Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমি আপনাদের আজকের অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। কি আজকের আলোচ্য বিষয় হলো, দীর্ঘ তিরিশ বছর পর ধনধান্য রাজযোগ সৃষ্টি হওয়ার ফলে দেখবেন কিছু রাশি লাভবান হবেন এবং তাদের যত রকমের সমস্যা থাকবে সেইগুলো পেরিয়ে তারা শুভ ফল পাবে, জীবনে নানান উন্নতির চরমে পৌঁছে যাবে এই তিরিশ বছর পর ধনধান্য রাজযোগ সৃষ্টি হওয়ার ফলে। এইবার এই ধনধান্য রাজযোগ সৃষ্টি কে? শুক্র এবং শনি। শুক্র এবং শনি কিন্তু দুজনায় দুজনের বন্ধু। আর এটা কোথায় না কুম্ভ রাশিতে শনির বন্ধু ঘরে রাজযোগ সৃষ্টি হয়েছে। এই রাজযোগ সৃষ্টি করার ফলে স্পেশাল যোগ এটা একটা। আর এই স্পেশাল যোগ হওয়ার জন্য ভাগ্যের বড় সড় পরিবর্তন হবে। শুক্র শনি দুজনেই বন্ধুত্ব, সেই জন্য আরো বেশি ফল পাবে আপনারা। শনিদেবকে কি বলা হয়? কর্মফলদাতা, ন্যায়ের কারক গ্রহ সে দিয়ে থাকে। আর শনি কি? শনি হলো অজস্র, অফুরন্ত, মানে রাজার মতো থাকার জন্য সব কিছু দিয়ে থাকে। আপনি কিভাবে রাজার মতন থাকবেন সেই সব দিয়ে থাকে। কাজেই এই সব যদি আপনি পেতে চান তাহলে আপনাদের কি করতে হবে না, এই গ্রহগুলোকে আপনাদের ভালো থাকতে হবে। হ্যাঁ, কারণ শুক্র শনির রাজ্যকারী গ্রহ হলো কে? সে হলো শুক্র। কাজে সেই শুক্র ধনধান্য রাজ্য সৃষ্টি করে ফেলেছে শনির ঘরে। কাজেই সেই জন্য আপনারা দারুণ ফল পাবেন। কাজেই এই ফল পাওয়ার জন্য কিন্তু আপনাকে আপনার এই গ্রহগুলোকেও বিরলতম রাজযোগ এটা, সেই জন্য এই বিরলতম রাজযোগকে একে আবার মহাযোগও বলা হয়। কাজেই আপনাকে সেই গ্রহগুলোকে ভালো রাখবেন যাদের কিনা। আর সেটা কোথায় হচ্ছে? কুম্ভ। আর কুম্ভটা কার ঘর না শনির ঘর। ভীষণভাবে ভালো ফল দেবে। কারা পাবেন? তারা হলো মেষ রাশি, মকর রাশি, কুম্ভ রাশি এবং তুলা রাশি। এই মেষ রাশিতে কি পাবেন? যারা এতদিন ধরে চাকরির চেষ্টা করছিলেন সেই চাকরি আপনারা পাচ্ছেন না, সেই চাকরি আপনাদের হবে। এবং আপনি শুক্র শনি সব বিরোধ মিটিয়ে দেবে আপনাদের। এবার দুঃখ দুর্দশা যা ছিল সর্বক্ষেত্রে সেই দুঃখ দুর্দশা কেটে যাবে। ব্যবসায় আপনারা লাভবান হবেন, মামলায় আপনারা জয়ী হবেন। এতদিন ধরে যে বিদেশ যাওয়ার চেষ্টা করেছিলেন সেই বিদেশ আপনি যেতে পারবেন। এতদিন ধরে যে আপনি কোনো একটা ব্যবসা চালু করতে চাইছিলেন সেই ব্যবসাটা আপনারা চালু করতে পারবেন। চাকরির সুখবর আপনারা পেয়ে যাবেন। চাকরির চেষ্টা করছিলেন, আবার বিদেশে গিয়ে ব্যবসা করতে চাইছিলেন, সেই ব্যবসাও করতে পারবেন এবং মামলায় আপনারা জয়ী হবেন। শরীর ভালো আপনাদের যাবে এবং ধন, প্রচুর ধন সহ্যের মালিক আপনারা হতে পারবেন। কাজেই এই যোগ হওয়ার ফলে একাধিক জায়গা থেকে আপনারা লাভবান হবেন। সে ব্যবসা হোক, কর্মে উন্নতি হোক, শিক্ষাক্ষেত্রে হোক, একাধিক জায়গা থেকে আপনারা এই ধনধান্য রাজযোগের জন্য আপনারা পেয়ে যাবেন। আবার যাদের কিনা মকর রাশি, তাদের কিনা মকর রাশির লোকেদের এখানে শনি ও শুক্র দুটোই রাজযোগ সৃষ্টি করে ফেলেছে। আর এই দুটো গ্রহ রাজযোগ সৃষ্টি করার ফলে কিন্তু এবার আর ওই ঘরের মালিক হলো শনি। শনি ওই ঘরে থাকুক বা না থাকুক, ঘরটা শনি নিজের ঘর। তাই নিজের ঘরে কে থাকে মানুষ খুব আনন্দেই থাকে। কাজেই আপনি ব্যবসায় অধিক লাভবান হতে পারবেন এবং আপনার যদি কোনো জমি জমা নিয়ে গন্ডগোল থাকে সেটা মিটে যাবে। এবার আপনি বিরলতম রাজযোগ না, সেই জন্য আপনি যত রকম ভাবে সুযোগ সুবিধা আপনি পাবেন। চাকরি পাচ্ছিলেন না, চাকরি পেয়ে যাবেন। যে ব্যবসাটা ভাবছেন করবো বলে করতে পারছেন না, আপনাদের বিয়ের জায়গাটা ঠিক হয়ে যাবে। যে বিয়েটা আপনারা কিছুতেই হচ্ছিল না সেই জায়গাটা আপনাদের ঠিক হয়ে যাবে। কাজেই এবং আপনাদের যদি কৃষি দ্রব্য নিয়ে বিজনেস করে থাকেন সেই বিজনেস ভাইদের সঙ্গে বিরোধ মিটে যাবে। কাজেই এইগুলো আপনাদের সব আপনারা এই যোগের জন্য আপনারা পেয়ে যাবেন। যাদের কিনা কুম্ভ রাশি, এই কুম্ভ রাশিতে শনি সক্ষেত্রে ত্রিকোণে আনন্দে রয়েছে। এই ঘরে কিন্তু শনি খুব আনন্দে, ওই ঘরেও থাকে, কিন্তু এই ঘর এই ঘরটা ত্রিকোণ ঘর, সেই জন্য এই ঘরটায় ভীষণ আনন্দে আছে। কাজেই এই বিরলতম রাজযোগে কিন্তু আপনারা পাবেন। আর এই ঘরের শাসক গ্রহ হলো শনি, শুক্র হলো বন্ধু গ্রহ, সেই জন্য জীবনে দুঃখ কষ্ট যা আছে জ্বালা সব দূর হয়ে যাবে। ছোট বড় মাঝারি যে কোনো ব্যবসায় আপনি জয়লাভ হবে, মামলায় জিতে যাবেন, গোপনে আপনারা সন্তান থেকে সুখ লাভ করতে পারবেন। অনেক দিন ধরে মনের মনের মতো পাত্রী চাইছিলেন, কিছুতেই আপনাদের বিয়েটা হচ্ছিল না, সেই মনের মতো পাত্রীও আপনারা পেয়ে যাবেন। বিদেশে যাত্রা করতে পারবেন, বিদেশে চাকরি করতে পারবেন, ব্যবসা করতে পারবেন। এক কথায় বলা যেতে পারে বিরলতম রাজযোগ হওয়ার জন্য একাধিকভাবে আপনি লাভবান হবেন, আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হয়ে উঠবেন এই রাজযোগের ফলে। কাজেই এইটা আপনাদের দারুণ রাজযোগ। এই তিরিশ বছর পর কিন্তু ধনধান্য রাজযোগ সৃষ্টি হয়ে গেছে। কাজেই এই রাজযোগের সুফল পাওয়ার জন্য আপনাদের শুক্র এবং শনিকে বলবান করতে হবে। আবার যাদের কিনা বৃষ রাশি, এই বৃষ রাশিও কিন্তু শুক্র এবং শনির মিত্র ঘর। বৃষটা হলো কার ঘর না শুক্রের ঘর। আবার এই শুক্রের মিত্র ঘর, এটা এই মিত্র ঘর হওয়ার ফলে বন্ধু, কাজেই বন্ধুর সঙ্গে বন্ধুর ভালোই মিল হয়। আপনারা অনেক দিনের আশা কিন্তু পূরণ হয়ে যাবে। যে আশাটা আপনি অনেক দিন ধরে করে আছেন যে আমি এই কাজটা করব বা এই ব্যবসাটা করব, সেটা কিছুতেই পূরণ হচ্ছে না, সেই আশাটাও আপনার পূরণ হয়ে যাবে। হ্যাঁ, বহুদিন জীবন থেকে আপনার অনেক রকম কিছু চলে গেছিল যেটা আপনি কাউকে বলতে পারেন না। হ্যাঁ, কাজেই সেই জন্য সেই জায়গাটাও আপনারা পেয়ে যাবেন। ফাটকা ব্যবসা করলেও লাভবান হবেন। এবং শেয়ার মার্কেট, সেটা হতে পারে তোমার ট্রেডিং ব্যবসা হতে পারে, মার্কেটিং হতে পারে, যে কোনো ব্যবসা, সেই সব ব্যবসায়ও কিন্তু আপনারা লাভবান হবেন। এবং গাড়ি বাড়ি কিনে ফেলবেন। দেখুন, আপনি গাড়ি বাড়ি অনেক দিন ধরে চেষ্টা করছেন, কিনতে পারছেন না, দেখবেন এই যোগের ফলে, বিরলতম রাজযোগের ফলে আপনারা কিন্তু গাড়ি বাড়িও কিনে ফেলতে পারবেন। প্রেমের মধ্যে ভালো প্রেম করতে পারবেন, লটারির টিকিট কাটতে চাইলে সেটা কাটতে পারবেন। দেখুন কত রকমের মনের আশা আপনার পূরণ করে দেবে এই বিরলতম রাজযোগ। কিন্তু তার জন্য আমার গ্রহগুলোকেও ভালো থাকতে হবে। এবং আপনারা কি করবেন, যে আপনাদের কোনো মহিলাদের, বাচ্চা মেয়েদের আপনারা দান কিছু কিনে দেবেন। ধরুন কোনো ভালো মিষ্টি কিনে দিতে পারেন, ভালো জামা কাপড় কিনে দিতে পারেন, এগুলো করবেন। মহিলাদের সঙ্গে ভালো ব্যবহার করবেন। আর কি করবেন, আর শুক্রবার দিন আমরা আপনারা এইখানে একটু আতর দেবেন, দিয়ে লিখবেন চব্বিশ সংখ্যাটা লিখবেন, আর বলবেন ওং হিরিং হিরিং শুক্রায় নমো, ওং হিরিং হিরিং শুক্রায় নমো, এই মন্ত্রটি রেগুলার বলবেন। দেখবেন আস্তে আস্তে আপনার কিন্তু এই বছরটা, এই দীর্ঘ তিরিশ বছর পর ধনধান্য রাজযোগটা কিন্তু আপনার জীবনে দুর্লভ যোগ, আপনাকে দুর্লভ জিনিস পাইয়ে দেবে। সবাই ভালো থাকবেন। আর কি করবেন, যাদের নাকি ভালো লাগবে আমার এই প্রোগ্রামটি, তারা যদি মনে হয় যে অনন্যাদিকে দেখাবো, তাহলে আপনারা নিচে যাওয়া স্কলে ফোন করবেন এবং সিটিভিএনে আমার প্রোগ্রাম দেখবেন বুধবার, শনিবার, রবিবার। বুধবার শনিবার দেড়টা, শুক্রবার চারটে। আর অনলাইনে যারা আসতে পারবেন না তারা অনলাইনে চারটে থেকে সাতটা অবধি যোগাযোগ করবেন। এবং আর কি করবেন, যাদের আমাকে ভালো লাগবে তারা কি করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন। নমস্কার।